ব্যস্ততার মধ্যেও নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুমা সুলতানা মীর হস্তশিল্প মেলায় কেনাকাটা করতে বেরিয়েছেন। সঙ্গে রয়েছে তার জেলা পরিষদের একাধিক কর্মাধ্যক্ষ। এ নিয়ে আমাদের প্রতিবেদন। সঙ্গে রয়েছেন রানাঘাট দক্ষিণের জেলা সভাপতি তথা কর্মাধ্যক্ষ দেবাশিস গাঙ্গুলি, রয়েছেন সহকারী সভাধিপতি সজল বিশ্বাস, রয়েছে কর্মাধ্যক্ষ কার্তিক মণ্ডল। গিয়েছিল।
কুটির শিল্প।
আমাদের জেলা না, এটা আমাদের রাজ্যের হস্তশিল্প মেলাটা এবার কৃষ্ণনগর কলেজ মাঠে হচ্ছে। বিভিন্ন জেলা থেকে এখানে এসছেন সবাই। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জেলার বিভিন্ন রকম তাদের কারিগরি শিল্পকলা নিয়ে এখানে তারা এসছেন। দার্জিলিং থেকে শুরু করে একদম দক্ষিণ চব্বিশ পরগনা পর্যন্ত, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম সমস্ত জেলার যারা আমাদের হস্তশিল্পীরা আছেন, যাদের নিপুণ হাতের পারদর্শিতা আমরা মেলার মাধ্যমে দেখতে পাচ্ছি। আজকে নদিয়া জেলায় আমি প্রথমেই এই দপ্তরে যারা আছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো রাজ্য হস্তশিল্প মেলাটা নদিয়া জেলায় করার জন্য।
করলে।
আর কুটির শিল্প নিয়ে জেলা পরিষদ কী কী কাজ করছে?
এটা তো বলার অপেক্ষা রাখে না, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে নারীদের ক্ষমতায়নের জন্য এবং তাদের স্বনির্ভর করার জন্য তিনি বিভিন্ন রকম প্রকল্প নিয়েছেন। তার মধ্যে এটাও একটা অঙ্গ। আজকে অনেক মায়েরা, দিদিভাইরা আছেন যাদের নিপুণ হাতের দক্ষতার কাজ তাঁরা করেন, কিন্তু এতদিন যেটা আমরা দেখেছি তারা কাজ করেছেন বটে, কিন্তু সেটা কাজটাকে প্রকাশ করার সেটা কোনো প্ল্যাটফর্ম তারা খুঁজে পাননি। বিভিন্ন এইসব মেলার মাধ্যমে আজকে মুখ্যমন্ত্রী সেই জায়গাটা তাদেরকে করে দিয়েছেন, তারা আসতে পারছেন। আপনার দাদা ভাইদের সাথে অনেক দিদি ভাইরাও আছেন, তারাও সেখানে পার্টিসিপেট করছেন।